সর্দার সর্দার, আমাদের আমাদের জঙ্গলে এখন সিআইডি অফিসার আসছে এখন।
কে বলে সিআইডি অফিসার আসছে?
হ্যাঁ, খবর পেলাম আমরা।
আমি এই তিরিশ বছর জঙ্গলে রাজ করছি, আমাকে ধরার মধ্যে কোনো সিআইডি অফিসার আমাকে ধরতে পারবে না। কারণ তোরা সব চারদিকে পাহাড়ে থাকবি, জঙ্গলে পাহাড়ে পর্বতে পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকবি, যাকে দেখবি তাকে ফায়ার করে দিবি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই জঙ্গলটা আমি তো ফোনে ম্যাপে এইটাই দেখলাম, এই জঙ্গলটা একদম।
এই জঙ্গলটাই তো? হ্যাঁ, যা করেও রঘু ডাকাতকে ধরতেই হবে।
হ্যাঁ স্যার, অবশ্যই ধরতে হবে।
ও বহুদিন গরিব মানুষের রক্ত চুষে খেয়েছে। আজ আজকে আমি শাস্তি দেবোই ওকে।
সেটাই তো, ওকে আজকে পালে পেলে কিছু মধ্যে ছাড়বো না। এক একটা গুলি নেশান আমি একদম ওর মাথার খুপড়ির মধ্যে ভরবো।
একদম এই সব নিশানা নিয়ে নাও, নিজের নিজের স্টেপ নিয়ে নাও। এই রঘু ডাকাতকে আমাদেরকে ধরতেই হবে।
এক মিনিট স্যার, এক মিনিট, এক মিনিট স্যার। পুরো শুনশান জায়গা, আমার মনে হচ্ছে এটা পুরো বাঘের এলাকা। দেখুন, এই দেখুন, বাঘের পায়ের ছাপ মনে হচ্ছে। আমাদের কিন্তু এখানে সাবধানে কাজ করতে হবে।
কই দেখ, কই দেখি দেখি দেখি। না না, এটা তো বাঘের পায়ের ছাপ নয়, এটা তো মনে হচ্ছে মানুষের পায়ের ছাপ।
ঠিক আছে, যদি মানুষের পায়ের ছাপ হয়, কিন্তু এই রাস্তাটাতে মনে হচ্ছে মানুষ যাতায়াত করে, আর আমার মনে হচ্ছে বাঘও আছে।
হ্যাঁ আছে আছে, ভয়ানক জঙ্গল এই।
এই জঙ্গলটা খুব কিন্তু ভয়ানক জঙ্গল, আমাদের কিন্তু সাবধানে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব নিজের নিজের স্টেপ নিয়ে নাও।
জয়, তুমি এদিকটা দেখো, অনির্বাণ তুমি এদিকটা
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো, আমি এদিকটা দেখে নিচ্ছি একাই। যাও, কুইক কুইক।
এ কালে, একটা আমার কানে পাওয়া যে পায়ের আওয়াজ আসছে, তোরা একবার টপ করে দেখায় কাউকে যায়, কাউকে যেতে পাস পুরো এনকাউন্টার করে দিবি, সরাসরি বুকে গুলি মারবি, বুকে, যেন এই আমার এই এলাকাতে ঢুকতে না পারে।
হ্যাঁ হ্যাঁ সর্দার, হ্যাঁ সর্দার, দেখে দেখে আসছি সর্দার, এখন আমি দেখে আসছি সর্দার।
যা, যা।
আপনারা কুইক কুইক স্যার, এখানে চলে আসুন।
কোথায়? হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, ওখানে ওখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি।
ফোনটা রাখছি। কোথায় কোথায় কোথায়?
স্যার এইদিকে, এইদিকে ছুটে পালালো।
এইদিকে। চলো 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 চলো।
এক মিনিট স্যার।